থামবে অত্যাচার থামবে কবে নামবে তুমি পথে কবে থামবে অত্যাচার থামবে কবে থামবে রাজ্যে শুধু জঙ্গলি হয় না শিক্ষার আলো দেখতে চায় না সুস্থ সমাজ ধরতে চায় না ক্ষমতার লোভে ওরাই চেয়ে মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় থামবে কবে রাত্রি আমি বাইরে কেন থাকবো আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো থাকবো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকবো রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তারা চিনে গেছি শত্রু কারা তারা আসল দোষী রাত্রে কারা আধার নামায় আর কারা সাহসী সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় অভয়কে নয় অপরাধীদের দোষটি আমরা পড়বো লড়বো আনবো নতুন আলোর মাতো সকাল তোরা মারবি যত বাড়বে তত ঘোষাবো জয়ের ডাকের পথের সাথে নামবে যাবে থামবে তবে এ অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যি জয় আন্বে জবে